ময়দানে মাহশরে, হাশরের ময়দানে একত্রিত হব, এ ব্যাপারে আমাদের দিলের ভেতরে কি কোনো সন্দেহ আছে? আপনাদের কোনো সন্দেহ আছে? হাশরের ময়দানে আমরা একত্রিত হওয়ার পরে আল্লাহ সেদিন বিচার করবেন। আল্লাহ তাআলার বিচার আর দুনিয়াতে মানুষের বিচার কি একরকম? আমরা মাঝে মাঝে বিচার করি না? আমাদের বিচারের মধ্যে অবিচার হওয়ার সম্ভাবনা আছে। আমরা বিচারের মধ্যে মাঝে মাঝে প্রহসন করি, নিরপরাধীকে অপরাধী বানিয়ে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মেরে ফেলি, আর অপরাধীকে আমরা জামিন দিয়ে জেলখানার বাহিরে বের করে দিই। আপনারা দেখেন নাই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে, এই নিরপরাধ ব্যক্তিকে অপরাধী বানিয়ে তারা শহীদ করে ফেলেছে। যুদ্ধাপরাধ মানবতা বিরোধী নাটক মঞ্চস্থ করেছে, যাতে করে কোরআনের পাখিকে মানুষ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যায়। কিন্তু আপনারা বলেন, এত অপবাদ, এত কিছুর পরেও তার প্রতি মানুষের ভালোবাসা কমেছে না বেড়েছে? বরং যারা তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, তারা নিজেরাই জনবিচ্ছিন্ন হয়ে তাদের মামু বাড়ি দিল্লিতে তারা পালিয়ে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর বিচারের মধ্যে কোনো দুই নাম্বারই। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারো উপরে জুলুম করেন। আল্লাহর বিচার শুরু হবে। সেদিন আল্লাহ দুই রকমের বিচার করবেন। কয় রকমের বিচার? একটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক, আরেকটা হলো হাক্কুল ইবাদ, বান্দার হক। প্রথমে আল্লাহর হকের বিচার আরম্ভ হবে। আল্লাহর হকের বিচার আরম্ভ করবেন আল্লাহ তাআলা নামাজ দিয়ে। বলেন, আল্লাহর হকের বিচার আল্লাহ শুরু করবেন কি দিয়ে? তাহলে কিয়ামতের দিন আপনাদের আমাদের সবার কাছ থেকে আল্লাহ প্রথম যে জিনিসের হিসাব চাইবেন সেই জিনিসটার নাম কি? জোরে বলেন, সেটার নাম কি? বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। নিশ্চয়ই আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে প্রথম যে আমলের হিসেব চাইবেন সেই আমল হলো নামাজ। আল্লাহ তাআলা আপনাকে নামাজের ব্যাপারে প্রথমেই জিজ্ঞেস করবেন, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ। এই নামাজের হিসাব যার ঠিকঠাক থাকবে, এই নামাজের হিসাব যাদের ঠিক থাকবে, গন্ডগোল যাদের থাকবে না, তারা সফল কাম হয়ে যাবে, তাদেরকে আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসার। আর যাদের এই নামাজের হিসাবের মধ্যে গন্ডগোল থাকবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বলেন তো আমার বাবারা, আমার ভাইরা, প্রথম হিসাবেই যদি গন্ডগোল থাকে তাহলে কিয়ামতের ময়দানে পরিস্থিতি কঠিন হবে না সহজ হবে?
আপনারা ক্লান্ত হয়ে গিয়েছেন? কঠিন হবে না সহজ হবে? প্রথম হিসাবটাই যদি আপনার জন্য জটিল হয়, আল্লাহ বললেন নামাজের হিসাবের খবর কি? আপনি বললেন আল্লাহ মন চাইলে গিয়েছিলাম, মন চাইলে যাই নাই, এরকম অবস্থা। বলেন তো, প্রথম প্রশ্নেই আপনি আটকা পড়লেন, পরবর্তী প্রশ্নগুলো আপনার জন্য, পরবর্তী ধাপগুলো সহজ হবে না কঠিন হবে? কত কঠিন হবে শুনেন, ভালো করে খেয়াল করে শুনেন। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করবেন, সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ বলবেন আমাকে সাজদা দাও। যারা দুনিয়াতে আজান হলে পরে নামাজে হাজির হয়ে আল্লাহকে সাজদা দিত, সঙ্গে সঙ্গে তারা মাথা নত করে সাজদায় পড়ে যাবে। কিন্তু যারা বেনামাজি ছিল তাদের পিঠ সেদিন কাঠের মতো শক্ত হয়ে যাবে, সেদিন তারা তাদের মাথা নত করতে পারবে না। কি ভয়ঙ্কর পরিস্থিতি! রব্বুল আলামিন কোরআনে কারীমের আটষট্টি নম্বর সূরা সূরাতুল কলমের বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন কঠিন সময় যখন তাদেরকে সাজদা দেওয়ার জন্য বলা হবে, ফালা ইয়াস্তাতিউন, তারা সাজদা দিতে সমর্থ হবে না, সক্ষম হবে না। যখন তারা সাজদা দিতে পারবে না, তাদের অবস্থা তখন কি হবে? আল্লাহ তাআলা বলছেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। লজ্জায় আর অপমানে তাদের দৃষ্টি অবনত হয়ে যাবে, অপমান তাদের চেহারায় ছেয়ে যাবে। এই যে তারা সাজদা দিতে পারবে না, কঠিন এই পরিস্থিতির কারণ কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। এর কারণ হলো তারা যখন দুনিয়াতে ছিল তখন তারা আল্লাহকে সাজদা দিত না। খেয়াল করে শুনেন, ভয়াবহতার কথা বলছি। এক নাম্বার ভয়াবহতা হলো যারা দুনিয়াতে নামাজি হবে না, কিয়ামতে আল্লাহর আদালতে বিচার তাদের জন্য সহজ হবে না কঠিন হবে? জোরে বলেন, সহজ না কঠিন? ভয়ঙ্কর কঠিন হবে। দুই নাম্বার হলো তাদের পিঠ সেদিন কাঠের মতো শক্ত হয়ে যাবে, মাথা নোয়াতে পারবে না। শুধু তাই নয়, জাহান্নামকে আল্লাহ সাত ভাগে ভাগ করেছেন। তার মধ্যে একটা ভাগ হলো জাহান্নামের একটা শ্রেণী হলো সাকার। সেখানে আল্লাহকে বলবেন বেনামাজিদেরকে ঢুকাবেন। যখন বেনামাজিদেরকে শিকল লাগিয়ে, জিনজির লাগিয়ে সাকার নামক ভয়াবহ সেই জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, তখন তাদেরকে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াত থেকে বলছেন, ইয়াতাসাআলুনা আনুনা আনিল মুজরিমিন। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা এই সাকার নামক ভয়াবহ জাহান্নামে এসেছো? তখন তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। এই কথা বলার পরে তাদের সাথে ভালো আচরণ করা হবে নাকি খারাপ আচরণ করা হবে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, একে ধর, সত্তর গজ লম্বা শিকল দিয়ে বাঁধ, তারপরে তাকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাও। আর যে সাকার নামক জায়গা আল্লাহ জাহান্নামীদের জন্য, বেনামাজিদের জন্য প্রস্তুত করেছেন, এটা বড় ভয়াবহ জায়গা। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ওয়ামা আদরাকা মা সাকার, ও নবী আপনি কি জানেন সাকার কি? লা তুবকি ওয়ালা তাযার, এটা ছাড়বে না, কিছু অবশিষ্ট রাখবে না। লাওয়াহাতুল লিল বাশার, মানুষের চামড়া পর্যন্ত এটা জ্বলিয়ে দিবে, জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, ভস্ম করে দিবে। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কি একরকম নাকি? দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। দুনিয়ার আগুন মানুষের চামড়া জ্বালায়, আর জাহান্নামের আগুন চামড়া ভেদ করে একেবারে কলিজা পর্যন্ত ভস্ম করে দেয়। আল্লাহু আকবার। এই কঠিন ভয়াবহ জাহান্নামের আগুন থেকে যদি আমরা বাঁচতে চাই, পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকব প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে মহান রবের কাছে হাজিরা দেওয়ার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নাই?